হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই কওমের মধ্যে পাঠানো হয়েছিল, ওই কওমের মধ্যে লক্ষাধিক লোক ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইউনুসকে আমি লক্ষাধিক মানুষের সামনে আমি পাঠালাম আমার দাওয়াত নিয়ে। দাওয়াত দেওয়ার পরে জান্নাতের কথা বলতেন, জাহান্নামের কথা বলতেন, মানুষদেরকে আল্লাহ পাকের যেই দাওয়াত এইটা পৌঁছে দিতেন, কিন্তু মানুষগুলো শুনল না, দাওয়াত শুনতে চায় না, কথা শুনতে চায় না। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন এই অবস্থাতে তো আল্লাহ পাকের গজব আসবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বললেন, আমি দাওয়াত দিলাম, আমার যত চেষ্টা আছে সব চেষ্টা আমি করলাম, মানুষগুলো দাওয়াত নিচ্ছে না, আপনার দ্বীনের দাওয়াত কেউ গ্রহণ করছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আযাব এবং গজব দেওয়ার জন্য ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তিন দিন পরেই এই তোমার কওমের মধ্যে গজব চলে আসবে। কওমের মানুষগুলো, সব মানুষগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। আর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাদের সামনে দাওয়াত দিলেন, তখন কেউ দাওয়াত গ্রহণ করে না। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বলছেন এই কথার কোনো রদ বদল হবে না। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি কওম থেকে উনি অন্যত্র চলে গেলেন, কারণ তিন দিন পর গজব চলে আসবে, কোনো মানুষ আল্লাহ পাকের দ্বীন গ্রহণ করে নাই। এরপরে ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন কওম থেকে। আর কওমের মানুষেরা, কওমের লোকেরা সবাই সিদ্ধান্ত নিলেন, এত দাওয়াত দিল আমাদের নবী, আমরা দাওয়াত শুনলাম না, কথা শুনলাম না, আযাব গজব তো আসবে। আল্লাহ পাকের আযাব এবং গজব বড় কঠিন, অতএব আমরা ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত কবুল করে নে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত কবুল করার জন্য তারা আল্লাহর কাছে তওবা করলেন যে হে মালিক, হে রব, জীবনভর অমান্য করেছি, শিরক করেছি, গুনাহ করেছি, আর করব না মালিক, আমাদেরকে আযাব গজব থেকে আপনি মাফ করে দেন। এই দোয়া যখন করলেন, আল্লাহ পাক তাদের দোয়া মঞ্জুর করলেন, আর আযাব গজব আর হলো না।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতে পারলেন আযাব গজব এলাকার মধ্যে হয় নাই, কওমের কাছে ফিরে গিয়ে কেমন করে মুখ দেখাবে। আল্লাহ পাক তো বলছে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে যে তিন দিন পরে আযাব গজব আসবে, এখন তো আযাব গজব হলো না, তাইলে ওই কওমের লোকেরা তাকে মিথ্যাবাদী মনে করবে। এই জন্য উনি ওনার দেশ ছেড়ে অন্য দেশে যাওয়ার জন্য নৌকায় উঠছে, জাহাজে উঠছে। জাহাজে উঠলেন, ওই জাহাজে কিছু দূর যাইতে না যাইতেই উত্তাল তরঙ্গ ঢেউ শুরু হয়ে গেল, ওই জাহাজ ডুবে যাওয়ার উপক্রম হলো। এমন তো অবস্থায় মাঝি বলল, এই জাহাজের মধ্যে এমন কোন ব্যক্তি আছে যেই ব্যক্তি মালিকের কাছে না বলে রওনা দিয়া এই জাহাজের মধ্যে উঠছে, দয়া করে সেই ব্যক্তি যদি চলে যায় তাহলে মনে হয় আমাদের যাওয়াটা সুন্দরভাবে হবে, গন্তব্যে আমরা পৌঁছতে পারব, নইলে সমুদ্রের মধ্যে ডুবে সবাই মারা যাব। এখন কেউ যায় না, কেউ কিছু বলে না। নাম ধরা হলো এক একজন করে, জাহাজের মধ্যে যত মানুষ ছিল লটারিতে সবাই নাম লেখলো, লটারি করলো, যতবার লটারি করে নাম ওঠে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের। সুবহানাল্লাহ। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম ওঠার পর যতবার নাম ওঠে, যতবার লটারি ধরে ততবার নাম ওঠে। এরপরে বাধ্য হয়ে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সমুদ্রের মধ্যখানে ঝাঁপ দিতে প্রস্তুত হয়ে গেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাছকে বললেন, হে মাছ, আমার পয়গম্বর হযরত ইউনুস নদীর মধ্যে ঝাঁপ দিবে। নদীর মধ্যে ঝাঁপ দেওয়ার পর মাছে গিলে ফেললো। চল্লিশটা দিন পর্যন্ত মাছে সমুদ্রের মধ্যে চলতেছে, মাছ হজম করতে পারে না। আল্লাহ পাক মাছকে ইলহামের মাধ্যমে জানায় দিল, হে মাছ, আমার দোস্ত ইউনুস তোমার পেটের মধ্যে আছে, ইউনুসের শরীরে যেন কোনো আসর না লাগে, কষ্ট না হয়। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ক্বালু লা ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসবিহিন। আমি ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি মাছের পেটের থেকে আমি বের না করতাম তাহলে কিয়ামত পর্যন্ত ওই জায়গায় থাকতো। যখন আমার তাসবিহ পাঠ করল, যখন তাসবিহ পাঠ করল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই তাসবিহ পাঠ করতে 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 আমি যখন ইউনুসের প্রতি রাজি হয়ে গেলাম, খুশি হয়ে গেলাম, এই রাজি খুশি হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাছের পেট থেকে বের করলেন। বলেন সুবহানাল্লাহ।